আজ সেই আপুর রিকোয়েস্টে আমি আমার পুরো কিচেনটাকে শেয়ার করব। তার পাশাপাশি রান্না বান্না আর সংসারের কাজকর্ম দিয়ে বিকেল পর্যন্ত ভিডিওটি সাজিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম। বাইরের আকাশটা দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। দেখতে বেশ ভালো লাগছে না? আসলে আল্লাহ তাআলার প্রকৃতি এত সুন্দর, যত দেখি ততই যেন মন ভরে না। মুগ্ধ হয়ে আকাশটা দেখতেছিলাম। তো একটু ছাদে গিয়েছিলাম, কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, তো সেই কাপড় চোপড়গুলো দেওয়ার জন্যই ছাদে গিয়েছিলাম। আর ছাদে গিয়ে বাইরের দৃশ্যটা দেখে মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। তাই একটু বাইরের আকাশটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। এরপর চলে আসছি রান্নাবান্নাতে। তো সকালবেলা অফ ক্যামেরাতেই নাস্তা করে ফেলেছি। নাস্তা করে মোটামুটি ঘরের যত কাজকর্ম ছিল সেগুলো গুছিয়ে ফেলেছি। তো সব কিছু করে তারপরে কাটাকাটির কাজ শেষ করে এরপর চলে আসছি এই তো রান্নাঘরে। তো অফ ক্যামেরাতে কিন্তু কাটাকাটিগুলো করে ফেলেছি। এখানে আজকে আমি মিষ্টি কুমড় ভাজি করব, আর পুঁই শাক আর সামান্য কিছু মিষ্টি কুমড় দিয়ে পাঙ্গাস মাছ যে ছিল সেই পাঙ্গাস মাছের যে পেটের অংশটা ছিল সেটা দিয়ে আর কি একটা তরকারি রান্না করব। এই তরকারিটা আমি আমার নানির কাছ থেকে শিখেছি। তো বলতে পারেন আজকে কিন্তু আমি আমার নানির রেসিপিতে আজকে পুঁই শাক রান্নাটা করছি। আমি জানি না আমার মতো এভাবে কোনো আপুরা পুঁই শাকের সাথে মিষ্টি কুমড় অ্যাড করে রান্না করেছেন কি না। তো আজকে যেহেতু আমি রান্না করছি, আরও কয়েকবার আমি রান্না করেছি, আমার ভিডিওর মধ্যে কিন্তু সে রান্নাটা আছে। তারপরেও ভাবলাম যে আজকে যেভাবে রান্নাটা করছি আমার আপুদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি মিষ্টি কুমড় ভাজি দিয়ে বসিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা ব্যবহার করেছি। আসলে আমরা রান্না বান্না কম বেশি সবাই করতে পারি, তবে এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। সবাই যে একই ক্যাটাগরিতে রান্না করে তা কিন্তু না। তো এখানে আমি আমার টি টেবিলের যে কাপড়টা ছিল সেটাও ধুয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন বাড়িঘর একদম পোয়ায় পরিষ্কার। তো এগুলো আমি অফ ক্যামেরাতে একদম ঘর দুয়ার মুছে তারপর আর কি আমি ক্যামেরাটা অন করেছি। আমি কিন্তু কিচেনের ইউনিফর্মটা পরাই আছি। রান্না বান্না করতে গেলে তেল মশলা ছিটে জামা কাপড় কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। তো ওই দিক থেকে যেহেতু ভাজিটা বসিয়ে দিয়েছি, চিন্তা করলাম যে এখন টুকটুক করে ঘরের যে বাড়তি কিছু কাজ আছে এগুলো আমি করে ফেলি।
আজকে কিন্তু আমি সে আপুটার নাম আসলে এই মুহূর্তে ভুলে গিয়েছি। আপু যে কবে আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে আমি যেন আমার পুরো কিচেনটা আপুদের সাথে একটু শেয়ার করি। তবে হ্যাঁ, আজকে চিন্তা করলাম যে না, আমি আমার পুরো কিচেনটাই সে আপুটার সাথে শেয়ার করব। আমি জানি না যে এতটা ধৈর্য নিয়ে সে আপুটা আজকে আমার ভিডিওটা দেখবে কি না বা দেখছেন কি না। হয়তো বা আপুটা অনেক মন খারাপ করে আছেন যে আপুর কাছে কবে ভিডিওটা চেয়েছি, এখনো পর্যন্ত আপু দিল না। সত্যি কথা বলতে কি, যে কোনো একটা ভিডিও তৈরি করতে গেলে সেই ভিডিওর একটা আমাদের, আমি যেহেতু রেগুলার ভিডিও দিই তো সেই ভিডিওর কিন্তু একটা সিরিয়াল থাকে, আর সেই মোতাবেক কাজ করি বিধায় কিন্তু আমি চাইলেও এলোমেলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আশা করছি আপুটা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি মিষ্টি কুমড় ভাজিটা করে ফেলেছি। আজকে মিষ্টি কুমড় ভাজির মধ্যে, আজকে বলতে না, আমি সবসময় কিন্তু একটু চিনি ব্যবহার করি। আর তরকারিটা আমি আর কি এই যে বসিয়ে দিব। এখানে কিন্তু আমি সব রকমের মশলা দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে এরপর আদা রসুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আগে মাছটা আমি অনেকটা টাইম ভালোভাবে কষিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়েও কিন্তু মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কয়েক ফালি মিষ্টি কুমড়া দিয়েছিলাম আর এই যে পুঁই শাক দিয়ে দিলাম। তো পুঁই শাকটা একেবারে যেহেতু টাটকা ছিল, আমার খুব ইচ্ছে করছিল যে অনেক দিন যাবৎ আমি ওভাবে শাক পাতা খাওয়া হয় না, আজকে এই শাকটা আমি এভাবে মাছ দিয়ে রান্না করব। আমার নানি ঠিক যেভাবে রান্না করেছে আমি কিন্তু ঠিক সেইভাবেই রান্নাটা করে নিচ্ছি। তবে রান্না করার পর এই শাকটা খেতে এত মজা হয়েছিল যে কি বলবো। আমি প্রায় প্রায় কিন্তু এই তরকারিটা রান্না করে থাকি, আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তো এদিকে রান্না বান্না করার পর এই যে ঝুড়ি তারপরে বাটি যা বের হয়েছে এগুলো কিন্তু আমি সাথে সাথে ক্লিন করে ফেলি। একসাথে জমিয়ে রাখে রাখলে দেখা যায় কি পরবর্তীতে অনেকগুলো প্লেট বাটি বা যা কিছু ব্যবহার করি না কেন অনেকগুলো হয়ে যায়, সেগুলো আবার ধুতে অনেকটা টাইমও লেগে যায়। তো এক পাশ থেকে যেটা যেটা খালি হয় সেটাই এভাবে ক্লিন করে ফেলি। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মেয়ে কোথায় কোন কলেজে ভর্তি হবে, সেটা নিয়ে আমার দুইজন ভালোবাসার আপু খুব সুন্দর দুইটি কমেন্ট করেছেন। তো এখন আমি সে ভালোবাসার আপুর দুই আপুর কমেন্টই আর কি আমি পড়ব। তো এখানে শাকটা একটু যেহেতু কমে গিয়েছে তাই আমি নাড়াচাড়া করে দিলাম। আর শাক থেকে কিন্তু পানি বের হচ্ছে। আমি কিন্তু আজকে শাক রান্নার মধ্যে আলাদা কোনো পানি ব্যবহার করব না, যে পানিটা উঠেছে সে পানিটা দিয়ে শাক রান্নাটা হয়ে যাবে। আর রান্না করতে করতেও কিন্তু আমি সংসারে যে কাজগুলো আছে, এই যে চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো এখন এক এক করে গুছিয়ে নেব। আর ভালোবাসার আপুদের কমেন্ট পড়ব। আমাদের সবার প্রিয় মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের লিপি আপু কিন্তু কমেন্ট করেছে, মাশাআল্লাহ জবা ফুলগুলো দেখতে অনেক ভালো লেগেছে, মেয়ের কলেজের নাম জানতে পেরে অনেক ভালো লেগেছে। মেয়েকে বলবে ইন্টারে কিন্তু অনেক অনেক পড়াশোনা মন দিয়ে করতে হবে, তাহলে ভালো রেজাল্ট করতে পারবে। গোলাপি বেডশিট আর কুশন কভারগুলো ভীষণ সুন্দর হয়েছে, সব মিলিয়ে অনেক ভালো লেগেছে, ভালো থেকো আপু। তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি আমাদের সবার জন্য দোয়া রেখো আপু, আর তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই দিক থেকে আমি এই যে আমার যে কভারগুলো আর কি গতকালকে দেখিয়েছিলাম যে এগুলো ধুতে হবে, তো ওগুলো আমি ধুয়ে দিয়ে তারপরে আমি আলমারিতে তুলে রেখেছিলাম। এখন যেহেতু বেডশিটগুলো আমি আলমিরাতে তুলে রাখলাম, তো কুশন কভারগুলো আর কি আবার নামিয়ে নিলাম। এগুলো এখন আমি লাগিয়ে ফেলবো রান্না করতে করতে। আমি কিন্তু ওই পাশ থেকে একটু পরপর যে তরকারিটাও দেখে আসছি। তো চুলার জালটা একটু যেহেতু কমিয়ে রেখে এসেছি, তো ভাবলাম যে কুশন কভারগুলো লাগিয়ে ফেলি। সুইট হোম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আমি সব সময় তোমার ভিডিও দেখি, এর আগে তোমাকে একবার কমেন্ট করেছিলাম, তবে আজ যখন জবার কলেজের নামটা শুনলাম তখন কমেন্টটা না না করে থাকতে পারলাম না, কারণ আমার বাবা বিপিএটিসিতে সরকারি চাকরি করে আর আমার জন্ম, আমার বড় হওয়া সব কিছুই এই বিপিএটিসিতে কেন্দ্র কেন্দ্রের ভিতরেই। এমনকি আমি এবং আমার ছোট ভাই এই বিপিএটিসি স্কুল থেকে এসএসসি পাশ করেছি এবং এই বিপিএটিসি কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। তোমার মুখে এখানকার নামটা শুনে কেমন যেন বুকের ভিতরে করে উঠল আর সেই রঙিন দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে যেহেতু আমার কাছে এই কলেজটা একেবারেই নতুন, এটা কেমন না কেমন হবে আমি বলতে পারছি না, তবে যারা এই কলেজের বিষয় বা স্কুলের বিষয় খুব ভালো জানে, আমি সেই সকল আপুদের সাথে কথা বলেছিলাম, তো তারা সবাই বলতেছে যে না খুবই ভালো, পড়াশোনার দিক দিয়ে খুবই হার্ড। তো যাই হোক, আমি এমন একটা কলেজে খুঁজতেছিলাম যেখানে মোটামুটি পড়াশোনা যেন ভালো হয়, অন্য সব কিছু যেমন তেমন হোক না কেন।
পড়াশোনাটার দিকে যেন সবাই বেশি করে ফোকাস দেয়। তো যাই হোক, দোয়া করো আপু, আর তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। এখানে আমি চলে আসছি, এই তো এখন তরকারিটা হয়ে গিয়েছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। একটা সংসারে একটা মেয়ে যে কত পরিমাণে কাজ করে, সে কাজের ধাপগুলো যদি আমরা এ টু জেড ভিডিও আকারে শেয়ার করি, তাহলে দেখা যাবে কি যে আমরা মেয়েরা কিন্তু একটা সংসারে কম পরিশ্রম করি না। হাড় ভাঙা খাটুনি কিন্তু একটা মেয়ে তার সংসারে খেটে থাকে। অনেকেই অনেক পুরুষের মন্তব্য থাকে যে মেয়েরা বাসায় থাকে, তারা শুধু খায় আর ঘুমায়, বা চাইলে একটা কাজ করে শুয়ে বসে থাকতে পারে। আসলে সব মেয়ে মানুষ কিন্তু এক হয় না। যারা সংসারটাকে ভালোবাসে বা সংসারের প্রতি দায়িত্ববোধটা যাদের একটু বেশি থাকে, তারা কিন্তু একা হাতে সংসার বলেন, সন্তান বলেন, তো স্বামী বলেন, সবার দায়িত্বই কিন্তু একা হাতে পালন করে। আসলে মেয়েরা যেমন ঘর সামলায়, পুরুষরা কিন্তু বাইরের দিকটা সামলিয়ে থাকে। তো আমি কিন্তু এই যে সকাল থেকে একা হাতে এতগুলো কাজ করেছি, আজকে আমার সত্যি অনেক খারাপ লেগেছে। তো আগে যখন এই যে এতগুলো কাজ একসাথে করতাম তখন কিন্তু এতটা খারাপ লাগতো না। ইদানিং কেন যেন এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা থেকে তৈরি করে ঘর গুছানো, ঘর মোছা, ফার্নিচার পরিষ্কার করা, এরপর রান্না বান্নার আয়োজন করা, সব কিছু মিলিয়ে করার পর না আমি কেমন যেন একটু হাঁপিয়ে উঠি। আমার কাছে কেমন যেন অনেকটা অস্থির অস্থির কাজ করে আসলে। মাঝে মাঝে একটু রেস্ট করতে যদি বসি তাহলে দেখা যায় আবার অলসতা ঘিরে বসে। তো কেমন একটা অবস্থা বলেন তো। তো তারপরেও দেখা যায় সংসারের কাজগুলো কিন্তু করতেই হয় আর করতে হবে, এটা একদম মৃত্যুর আগ পর্যন্তই আমাদেরকে এভাবে সংসারের কাজগুলো করে নিতে হবে। তো এর মধ্যে আমি গতকালকে আমার রান্নাঘরে যে হুকগুলো টানিয়েছিলাম সেখানে কিন্তু নাজমা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু দেয়ালে হুকগুলো যখন লাগাবা তখন সুপার গ্লু দিয়ে তারপর লাগিও। তো আমি কিন্তু সুপার গ্লু লাগাইনি, তো এভাবে আপাতত আমি লাগিয়ে রেখেছি। আর আজকে অফ ক্যামেরাতে আমি প্রত্যেকটা জিনিস ওখানে আর কি হ্যাং করে নিয়েছি। আমি জানি না যে হুকগুলো কতটা টাইম ভালো থাকবে, খুব ভয়ে ভয়ে এখন তো আপাতত লাগিয়েছি, সব ঠিকঠাক আছে। তো কখন যে এগুলো খুলে পড়া শুরু করে আল্লাহই ভালো জানে। তো এখানে যেহেতু আমার রান্না বান্না শেষ, আর রান্না বান্না শেষ করে আমি আমার কিচেনের এই যে চুলা, তারপরে বেসিন এরিয়ার যে কলটা ছিল সিঙ্ক এরিয়ার আর কি, তো এটা খুব ভালোভাবে আমি একটু পরিষ্কার করে নিলাম। আর যে কাপড়টা দিয়ে আমি পরিষ্কার করি এটা কিন্তু দেখা যায় দিনে দুই তিনবার করে আমাকে সাবান দিয়ে আবার ক্লিন করে নিতে হয়। চুলায় গ্যাস নাই, তো এই চুলাটা লাগানোর পর একদিন মাত্র গ্যাস পেয়েছিলাম, এরপর আবার গ্যাসের লাইনটা যেহেতু কাটা হয়ে গিয়েছে এখন খুবই বিরক্ত লাগছে।
একটানা তিনটা চুলা আমি ইউজ করতেছি। আসলে একে তো ছোট্ট রান্নাঘর, তার মধ্যে যদি চুলা দিয়ে রান্নাঘরটা ভর্তি থাকে তাহলে কিন্তু মন মেজাজ খুবই খারাপ থাকে। তো এইখানে আমি রান্না বান্না শেষ, তো টেবিলে সবগুলো খাবার এক এক করে আমি এই যে দিয়ে দিয়েছি। এগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আলহামদুলিল্লাহ আজকের খাবার দাবারের মধ্যে ছিল মিষ্টি কুমড় ভাজি আর পুঁইশাক মিষ্টি কুমড় দিয়ে পাঙ্গাস মাছ ছোট ছোট করে পিস করে আর কি রান্না করে নিয়েছি, তার সাথে ভাত। আর গতকালকের কিছু তরকারি ছিল ফ্রিজে, সেটাও আমি নামিয়ে নিলাম। আর এখন আমি এই যে আমার কিচেনটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে আমি আমার কিচেন ক্যাবিনেট থেকে শুরু করলাম। আমার ডাইনিং এরিয়ার সাথে কিন্তু আমার কিচেনটা একেবারে ছোট্ট একটা কিচেন বলতে পারেন। এই যে এগুলো আমি হ্যাং করে নিয়েছি আমার প্রয়োজনীয় জিনিসগুলো। হ্যাং করার পর কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আমি তো ওই যে বললাম না, ভয়ে ভয়ে আসি কখন যে এগুলো খুলে পড়ে। এই হুকগুলো আমি অনেকবার এনেছি, কোনোভাবে ভালো হয় না। এবার দোকানদার বলার পর বিশ্বস্ততার সাথে নিয়ে আসলাম, কেমন যে কি হবে আল্লাহই জানে। তো এই যে লাল লাল আর সাদার একটা দেখতে পাচ্ছেন, এটার দাম অনেক দিন আগে একজন আপু জানতে চেয়েছিল। তো এই র্যাকটা কিন্তু আমি অনেক বছর আগে কিনেছি, একদম যখন নতুন বের হয়েছিল তখন ওটার দাম নিয়েছিল আমার কাছ থেকে প্রায় সতেরোশো না আঠারোশো টাকার মতো। তবে এখন কিন্তু এই র্যাকগুলোর দাম অনেকটা কম। আর এই যে এই নীল র্যাকটা আমি এখানে আবার ঝুলিয়ে দিয়েছি। এগুলো এই যে এভাবে দুই পাশে দুইটা পেরেক গেঁথে তারপরে যেভাবে আর কি হ্যাঙ্গিং করলে র্যাকগুলো পড়বে না সেই অনুযায়ী আমি পেরেক গেঁথে তারপরে হ্যাং করে নিয়েছি। ওই নীল র্যাক বলেন বা সাদা র্যাক বলেন ওইগুলো আর কি। আর এই যে আমার এই র্যাকটার মধ্যে আমার প্রয়োজনীয় যা যা দরকার সেগুলো আমি রেখেছি, বাটি, প্লেট, তারপরে মশলাদানি। আর এটার মধ্যেও আমার কিছু কাচের জার তোলা, সাদা যে র্যাকটা আছে। আর এই যে কিচেনটা দেখাচ্ছি, একদম উপরে যে অংশটা আছে ওটা আমার কোনো কাজেই লাগে না, যেহেতু একেবারে উঁচু। মাঝখানের অংশটার মধ্যে আমি কন্টেনার রেখেছি আর কিছু ঝুড়ি রেখেছি। তার নিচের অংশে এই যে দেখতে পাচ্ছেন যেগুলো আমি রেগুলার ইউজ করি সেই প্লেট বাটি ধুয়ে ওইভাবে ছড়া দিয়ে রেখেছি। আর তার নিচে নীল আরেকটা র্যাক রেখেছি, এটার মধ্যে আমি হাঁড়ি পাতিল রাখি। আর নিচের অংশটা যেহেতু ফাঁকা, এখানে আমি পাটা, তারপরে পেঁয়াজ মরিচের ঝুড়ি আর এক গ্যালান পানি ভরে রেখেছি। বাসায় যেহেতু বিদ্যুতের সমস্যা প্রায় প্রায় হয়ে থাকে, আমি পুরো কিচেনটা যতটুকু পেরেছি পুরো কিচেনটাই কিন্তু সে আপুর উদ্দেশ্যে আমি শেয়ার করে দিলাম। একদম খুব ছোট্ট একটা কিচেন, এখানে দুইজন মানুষ মোটামুটি দাঁড়িয়ে একটু কাজকর্ম করা যায়, তিনজন দাঁড়ালে একদম নড়াচড়া করাই কিন্তু কষ্ট হয়ে পড়ে।
তো আপুর উদ্দেশ্যে কিন্তু পুরো কিচেনটা দেখিয়ে দিলাম। আমি জানি না যে সে আপুটা আজকে আমার ভিডিওটা দেখবেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো একদম মধ্যবিত্তের ছোট্ট কিচেনটা এভাবেই সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এদিকে দেখলাম যে মেয়ে আর কি অনলাইন থেকে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছে। তো এখানে ছিল একটা মামা আর্থের ফেস ওয়াশ, যেটা সবুজ, আর যেটা অরেঞ্জ কালার সেটা ছিল একটা সানসিল্ক আর কি ব্ল্যাক। আর ও যেহেতু বাহিরে সব সময় যায়, তো ওটা আর কি মুখে ইউজ করার জন্য। তো যেটা অরেঞ্জ কালারে দেখতে পেলেন সেটার নাম ছিল ভ্যালেন্কিয়া জিও। তো যাই হোক, এগুলো দেখা যায় আমি খুব কমই ইউজ করি। আসলে জবার ফেসে যেহেতু একটু সমস্যা, ওর মুখে বরণের সমস্যাটা সবচাইতে বেশি, কেমন যেন ছোট ছোট গোটার মতো উঠে তারপর ওগুলো পেকে যায়। তো ও কিন্তু মুখে সাবান ইউজ করতে পারে না, যখন যেটা ওর কাছে ভালো মনে হয় অনলাইনে দেখে আর ওইভাবেই অর্ডার করে বসে থাকে। তো অনলাইনের যত জিনিস তাদের বাপ মেয়েরই কিন্তু সবচাইতে বেশি দরকার পড়ে। ফেস ওয়াশটা আমি এখানে এনে রেখে দিলাম, যেহেতু মুখ মুখ হাতে এখানে ধোয়া হয় বেশি। তো এখন আমি আমার মানি প্লান্ট গাছটার মধ্যে এই তো পানি স্প্রে করে দিচ্ছি। আসলে পাতাটা কেমন যেন একেবারে রুক্ষ সূক্ষ্ম হয়ে গিয়েছে, দেখতে একটু ভালো লাগছিল না। এম এন ব্লগ থেকে গতকালকে আপু কমেন্ট করেছিল, আপু এই ফিনিশে কি চায়না তেলাপোকা মরে? অবশ্যই অবশ্যই জানাবা। তো আমি যেহেতু আপু মাত্রই এটা ইউজ করেছি, আসলে আমার যতদূর মনে হয় যে একেবারে কমে না, তবে হালকা পাতলা আর কি, আগে যে অতিরিক্ত পরিমাণে অত্যাচারটা ছিল সেটা নাই, মোটামুটি আর কি একটু কম অত্যাচারই তারা করে থাকে। তো অনেক কাপড়ে দেখলাম যে তেলাপোকা নিয়ে বিভিন্ন যন্ত্রণার মধ্যে আছেন। আমার বাসাও তেলাপোকাটা বেড়ে গিয়েছে। তো আমি চাইলেও এখন আর তেলাপোকাটা যে কিভাবে আমি সরাবো বুঝতে পারতেছি না। আর এদিক থেকে এই যে যতগুলো আমার গাছপালা ছিল, এখন যেহেতু রান্নাবান্না শেষ আর হাতেও একটু সময় আছে, এই কারণে আমি দেখে শুনে যে গাছগুলোর মধ্যে পানি দেওয়ার দরকার সেই গাছগুলোর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে একদম সকল কাজকর্ম শেষ করে এখন বাজে প্রায় বিকেল পাঁচটার মতো। তো এখানে আজকে আমি একটু মশলা চা বানিয়ে নিয়েছি। এখানে আমি তেজপাতা, তারপরে লং আর এলাচ আর আদা থেতো করে দিয়েছিলাম বেশ পরিমাণে, তো চিনিও দিয়েছি। সব কিছু দিয়ে কড়া করে আমি এক কাপ লাল চা বানিয়ে নিয়েছি। আজকে আর ওইভাবে দুধ চাটা খেতে ইচ্ছে করলো না, হঠাৎ করে মনে হলো যে একটু লাল চা খাই, কেন যেন খুব বেশি খেতে ইচ্ছে করছিল। তো আমি যেহেতু দুধ চা পাগল মানুষ, তো এই লাল চাটাও আজকে কিন্তু খেতে এত মজা হয়েছিল। আসলে মশলা দিয়ে এভাবে চা তৈরি করলে সেটা কিন্তু খেতেই মজা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।